আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে চার পেয়ার মাল রেডি করলাম, মানে রেডি ছিল, আমি আর কি বাজার চেক দিচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। তো এই চার পেয়ার মাল দিয়ে আজকে আমি ভিডিও নিয়ে আসলাম। তো প্রথম থেকে শুরু করি। এটা হলো 4 ইঞ্চি ভয়েস কলের মাল, জিবিএল এর বাইরের fitting, original high original speaker, 3 ছিদ্রওয়ালা 4 ইঞ্চি ভয়েস কলের মাল, হাইও 44, বডি একদম ফ্রেশ, দেখেন একদম বডি ফ্রেশ, অরিজিনাল বডি, কোনো সমস্যা নাই। সাথে জ্যাকেট নাই। দাম 28,000 টাকা, দাম 28,000 টাকা। খুবই ভালো বাজে। এই ক্রসওভার করা আছে, 25টি ক্রসওভার, কোনো নয়েজ নাই, কোনো ঝামেলা নাই, বাজে কোনো নয়েজ নাই, একদম ফ্রেশ। আইসা হাইরাত দেখে বাজায় নিয়ে যাবে। তো আমার ঠিকানা Tangail Bhapur Madaria, Tangail Bhapur Madaria. Mobile number 01734352510। এই যে তারপরে মালটা দেখেন। তো ইতিমধ্যে আমার channel টি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার channel টি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। এটা হলো 3 ইঞ্চি ভয়েস কলের মাল, হাই 22, এটা মধ্যে কোনো খবর নাই। দাম 7,500 টাকা, দাম 7,500 টাকা। বডি আছে মোটামুটি ভালোই আছে, খারাপ না। স্পিকার এটাও কিন্তু জিবিএল এর স্পিকার, এক গলা আলহামদুলিল্লাহ, এটাও কিন্তু সুন্দর স্পিকার, এই কালো ম্যাগনেটের জিবিএল এর অরিজিনাল স্পিকার। এই যে দাম 7,500 টাকা। আমি বলছি না কম রেটে দিব। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এটা হইলো এই যে কোম্পানির এই বডি, এই যে ই বডি, টিস্যু বডি। দেখেন আমি কোনো হইলো এই লুকাই চুরি কি করে রাখি, লুকাই চুরি কোনো কিছু রাখি না, লুকানের জিনিস না। এটা ক্রসওভার করা আছে। এটা হাই 22, হাই 22, চারটা স্পিকারই একদম ফ্রেশ, একটাও গাড়ি নাই। এবং অরিজিনাল জিবিএল এর এক ছিদ্রওয়ালা মাল। দেখেন এই যে নেট দেখলে বোঝা গেছে। দাম এটার দাম 13,500 টাকা, 3 ইঞ্চি ভয়েস কলের মাল 13,500 টাকা। আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো বাজে, অরিজিনাল কিন্তু বডিটা একদম অরিজিনাল। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এটাও 3 ইঞ্চি ভয়েস কলের মাল, হাই 22, ক্রসওভার করা আছে, বডি একদম ফ্রেশ, এটাও কিন্তু বডি একদম ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন না, এই যে পোজ দিছে, একটু পোজ দিছে, যে কারণে এই হয়তো ই হয়েছে। এই যে দেখেন একদম ফ্রেশ বডি, আর প্রত্যেকটা বডি কিন্তু ফোম করা আছে, প্রত্যেকটা এই যে অরিজিনাল বডি বলছি, প্রত্যেকটা বডির মধ্যে ফোম করা আছে। এটার দাম 14,000 টাকা, এটার দাম 14,000 টাকা, খুবই ভালো আছে। আইসা এটা বাজায় দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, কোনো বাজে নয়েজ নাই, কোনো কিচ্ছু নাই, খুবই ভালো বাজে, দাম 14,000 টাকা। তো আরো মাল, অনেক মালই আছে, আপনারা আইসা দেখে নিয়ে যাবেন। এই যে ঘরের মধ্যে এখন অন্ধকার, সূর্য ডুবতেছে ডুবতেছে ভাব, এই দেখেন একদম অন্ধকার আছে, অনেক মাল আছে, মাল ওই যে গোডাউনে সেট আছে, অনেক সেট আছে, সেট আছে টুকটাক ছোট ছোট মাইকের সেট আছে। আচ্ছা, আপনারা আইসা দেখে বাজায়া লোড দিয়া নিয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।